বিদ্যাধরী নদীর তলদেশ দিয়ে জল প্রকল্পের কাজ করতে গিয়ে বিপত্তি সেতুতে ফাটল ঘিরে আতঙ্ক এলাকায় উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হারোয়া বিদ্যাধুরী সেতুর ঘটনা এলাকার একমাত্র যোগাযোগকারী বিদ্যাধুরী নদীর এপার থেকে ওপারে জল জীবন মিশন প্রকল্পে পাইপলাইনের জন্য বোরিং মেশিন দিয়ে কাজ শুরু হয়েছে দু মাস আগে অভিযোগ বোরিং করতে গিয়ে ব্রিজের দেড়শো মিটার এলাকা জুড়ে ফাটল দেখা দেয় আতঙ্ক ছড়া এলাকায় স্থানীয়দের অভিযোগ গুরুত্বপূর্ণ ব্রিজের ফাটল বোঝাতে তড়িঘড়ি বালি ফেলে বোঝানো হয়েছে সিমেন্টের প্রলেপ দিয়ে ফাটল ঢাকার চেষ্টা হচ্ছে ব্যবসায়ী থেকে সাধারণ মানুষের দাবি এইভাবে সিমেন্টের প্রলেপ দিয়ে যে কোনো সময় ভেঙে পড়তে পারে বিদ্যাধরীর বিজের এক অংশ ফলে আতঙ্কে রয়েছে এলাকার ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ নির্মাণকারী সংস্থা সূত্রে জানা যায় প্রায় তিনশো আশি ফুট লম্বা বিয়াল্লিশ ইঞ্চি চওড়া এই দীর্ঘ বোরিং এর কাজ চলছিল কাজ চলাকালীন হঠাৎই ফাটল ধরে বিপত্তি আমাদের এখানে দোকান আছে ব্যবসার দোকান ব্রিজ তো ক্রাক হয়ে গেছে মানে ট্যাঙ্কি যে মোটা পাইপ লাইন এদের ঠিক মতন বলেছে পনেরো দিনের মধ্যে আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে আজ প্রায় দু মাস হতে যায় এখনো কাজ কোনো কমপ্লিট হয়নি আবার ব্রিজ তো মানে এই যে ক্রাক হয়ে আছে

হা আতংক ৰৈছো আমাৰ নাম কাজিয়াবুল হাছান